কণ্ঠস্বর আলো ঝলমলে এই ডিজিটাল দুনিয়ায় কিছু কিছু বিষয় এখনো গভীর অন্ধকারে ঢাকা। এই এক এমন জগৎ যা নিয়ে আমরা গোপনে কথা বলি বা হয়তো একেবারেই বলি না। আজকের পৃথিবীতে এটি এক বিশাল শিল্প, বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা। কিন্তু এর পেছনের গল্প, ইতিহাস, বিজ্ঞান, সমাজ তা কি আমরা জানি? এই নিষিদ্ধ জগতের এ টু জেড বিস্তারিত তথ্য নিয়ে আমাদের আজকের বিশেষ ডকুমেন্টারি। পর্নোগ্রাফি ঠিক কি? গ্রিক শব্দ পর্ন এবং গ্রাফোস থেকে এর জন্ম। সহজ কথায়, যৌন উত্তেজনা সৃষ্টির উদ্দেশ্যে অশ্লীল সংলাপ, অভিনয়, নগ্ন বা অর্ধনগ্ন চিত্র বা ভিডিওর উপস্থাপনাই হল পর্নোগ্রাফি। এর ইতিহাস কিন্তু বহু পুরনো। প্রাচীন গ্রিস, রোম বা এমনকি আমাদের ভারতীয় উপমহাদেশের মন্দির ভাস্কর্যেও এর অস্তিত্ব পাওয়া যায়। তবে আধুনিক পর্নোগ্রাফির ধারণা ভিক্টোরিয়ান যুগের পরে প্রাতিষ্ঠানিক রূপ নেয়। একসময় পর্নোগ্রাফি ছিল হাতে আঁকা ছবি, গোপনে ছাপা বই। এরপর এলো ফটোগ্রাফি, তারপর চলচ্চিত্র। কিন্তু সবকিছুকে পাল্টে দিল একটি জিনিস, ইন্টারনেট। নব্বইয়ের দশকের পর ইন্টারনেট পর্নোগ্রাফিকে বিশ্বের প্রতিটি কোণে, প্রতিটি ব্যক্তির হাতের মুঠোয় পৌঁছে দিয়েছে। এটি এখন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল এবং অন্যতম লাভজনক শিল্প। পর্নোগ্রাফি কোনো ছোটখাটো বিষয় নয়, এটি বিশ্বব্যাপী এক বিশাল শিল্প যার আর্থিক মূল্য বিলিয়ন বিলিয়ন ডলার। এই শিল্পে কাজ করে হাজার হাজার মানুষ। ক্যামেরার পেছনে থাকে পরিচালক, টেকনিশিয়ান, প্রোডাকশন টিম, মার্কেটিং বিভাগ। এটি আর শুধু গোপনে তৈরি করা কোনো কিছু নয়, এটি সুসংগঠিত একটি ব্যবসা যার বাজার এখন প্রায় সারা বিশ্ব। প্রতিদিন কোটি কোটি মানুষ এই কন্টেন্ট দেখে। এই বিশাল সংখ্যক দর্শকই এই শিল্পের মূল চালিকা শক্তি। কিন্তু কেন মানুষ পর্নোগ্রাফি দেখে? এর পেছনে আছে আমাদের মস্তিষ্কের এক বিশাল রসায়ন। পর্নো দেখার সময় আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক হরমোন নিঃসৃত হয়। ডোপামিন হলো ভালো লাগার অনুভূতি সৃষ্টিকারী হরমোন। এই তীব্র উদ্দীপনা, আনন্দ এবং তাৎক্ষণিক তৃপ্তি থেকেই তৈরি হয় আসক্তি। অনেকটা মাদকের মতোই মস্তিষ্ক বারবার সে ভালো লাগা খুঁজতে থাকে। অনেকেই প্রথমে কৌতূহল বা যৌন শিক্ষা হিসেবে শুরু করলেও নিয়মিত দেখতে দেখতে এটি অভ্যাসে পরিণত হয়।
এবং একসময় তা আসক্তি বা হাইপার সেক্সুয়াল ডিসঅর্ডার এর মতো মানসিক সমস্যায় রূপ নিতে পারে। মনোবিজ্ঞানীরা বলেন, যৌন শিক্ষার অভাব, মানসিক চাপ, একাকিত্ব বা সম্পর্কের টানাপোড়েন থেকেই এই আসক্তি তৈরি হতে পারে। এই কন্টেন্টগুলো আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে কি প্রভাব ফেলে? প্রভাবগুলো জটিল, বহুস্তরীয়। পর্নোগ্রাফি বাস্তব যৌনতা সম্পর্কে অবাস্তব প্রত্যাশা তৈরি করে। পর্দার অভিনয় আর বাস্তবতার ফারাক বুঝতে না পেরে অনেকে সঙ্গীর প্রতি সন্তুষ্টি হারাতে পারে বা বিবাহিত জীবনে দূরত্ব সৃষ্টি করে। সমালোচকরা বলেন, পর্নো প্রায়শই নারীকে কেবল যৌনবস্তু হিসেবে উপস্থাপন করে, যা সমাজে নারী পুরুষের সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক ধারণা তৈরি করতে পারে। অনেক নারীবাদী একে নারীর উপর এক ধরনের নির্যাতন হিসেবেও দেখেন। সবচেয়ে ভয়ঙ্কর দিক হল শিশু পর্নোগ্রাফি। এটি সমাজের সবচেয়ে জঘন্য অপরাধগুলির একটি, যা কঠোরভাবে আইন দ্বারা নিষিদ্ধ। এমনকি শিশুদের কাছে পর্নোগ্রাফির সহজলভ্যতা তাদের মানসিক বিকাশে মারাত্মক ক্ষতি হতে পারে। পর্নোগ্রাফি ব্যবহার করে ব্ল্যাকমেইল, মর্যাদাহানি বা প্রতিশোধমূলক কার্যকলাপের মতো সাইবার অপরাধও দিন দিন বাড়ছে। বিশ্বের বিভিন্ন দেশে পর্নোগ্রাফি নিয়ে বিভিন্ন আইন ও নিয়ন্ত্রণ রয়েছে। অনেক দেশে কিছু ধরনের পর্নোগ্রাফি বৈধ হলেও শিশু পর্নোগ্রাফি বা সম্মতি ছাড়া ধারণ করা পর্নোগ্রাফি কঠোরভাবে নিষিদ্ধ। আমাদের দেশে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দু হাজার বারো অনুযায়ী পর্নোগ্রাফি উৎপাদন, সংরক্ষণ, বাজারজাতকরণ, বহন, সরবরাহ, ক্রয় বিক্রয় ও প্রদর্শন সম্পূর্ণ বেআইনি। এই আইন লঙ্ঘনের জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। আইন ছাড়াও পর্নোগ্রাফি নৈতিক ও সামাজিক মূল্যবোধের অবক্ষয় ঘটায় বলে অনেকে মনে করেন। এই বিষয়টি নিয়ে সমাজের একটি বড় অংশের মধ্যে বিতর্ক ও প্রশ্ন থেকেই যায়। এই সমস্যা সমাধানের পথ কোথায়? প্রথমেই দরকার সঠিক যৌন শিক্ষা, খোলামেলা আলোচনা এবং সচেতনতা তৈরি করা অত্যন্ত জরুরি। যারা আসক্তিতে ভুগছেন তাদের জন্য মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ বা কাউন্সিলরের সাহায্য নেওয়া প্রয়োজন। পরিবার ও বন্ধুদের সমর্থন এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। পর্নোগ্রাফি এক বিশাল জগৎ। এর ইতিহাস যেমন প্রাচীন, বর্তমান প্রভাবও তেমনি ব্যাপক ও জটিল। আমাদের বুঝতে হবে, পর্দার আড়ালে যা দেখি তার সবটাই বিনোদন নয়, এর গভীর সামাজিক, মানসিক ও আইনি দিক রয়েছে। আপনার সচেতনতাই হতে পারে আপনাকে এবং আপনার সমাজকে সুরক্ষিত রাখতে। সচেতন হন, সতর্ক হন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন চিন্তা, নতুন আলোচনায়। আল্লাহ হাফেজ।